আচ্ছা ভিউয়ার্স, শুরুতে চমৎকার একটা ফ্লোরাল প্রিন্টের টু পিসের কর দেখাবো। এটা গার্মেন্টস কটন ফ্যাব্রিক্স, বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
জি,
আচ্ছা, এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। প্রত্যেকটা কালার ডিজাইনই মাশাআল্লাহ সুন্দর। তো যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে। মাত্র তিনশো টাকায় টু পিস থাকবে, একদম ইতিহাস কাঁপানো একটা অফার প্রাইস। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশের ভিতরে দারুণ একটা প্রিন্ট, কিন্তু প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সোভার প্রিন্ট। ওকে, এটা দেখেন, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা, একদম সুপার ধামাকা অফার প্রাইজে।
তিনশো টাকা,
এটা হচ্ছে স্কাই কালার। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কলকা ডিজাইনে আছে, এটাও দারুণ একটা ডিজাইন, কিন্তু প্রত্যেকটা কালার ডিজাইনই মাশাআল্লাহ চমৎকার। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর হোয়াইট কম্বিনেশন, চমৎকার একটা কম্বিনেশন থাকবে। এটা একটা কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
আচ্ছা, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা আরেকটা কালার, লেমন কালার, এটাও তিনশো টাকা। বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। এটা দেখেন, এগুলো লং কতটুকু আছে?
লম্বা বিয়াল্লিশ।
লং বিয়াল্লিশ আছে। ওকে, আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা প্রিন্ট, কিন্তু প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু মাশাআল্লাহ চমৎকার। দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর। এটা পেস্ট কালার থাকবে, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও দারুণ একটা প্রিন্ট, কিন্তু খুব সুন্দর সুন্দর প্রিন্ট চাইলে দ্রুত চলে আসতে পারেন আপনারা সাফান ফ্যাশনে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে, এটাও দারুণ একটা প্রিন্ট, কিন্তু এটা গুজরাটি প্রিন্ট করা আছে।
এটা হচ্ছে টু পিসের লাস্ট ওয়ান,
এটা হচ্ছে টু পিসের লাস্ট অন। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুব চমৎকার একটা ডিজাইন। এটা লিলেন কটন ফ্যাব্রিক্স, বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, এটার প্রাইস থাকবে একশো নিরানব্বই।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
তো একশো নিরানব্বই টাকার অনেকগুলো কালার আসছে, প্রিন্ট আসছে, এগুলো সবই নতুন প্রিন্ট। একটা কাফতান দেখাবো, এটা কিন্তু একদম ট্রেন্ডি একটা ডিজাইন, এটা একশো নিরানব্বই টাকা।
এগুলো বডি হবে চুয়াল্লিশ মধ্যে।
আচ্ছা, এটার বডি হবে চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। এগুলো কিন্তু রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন হবে এই গরমে। এটাও একশো নিরানব্বই। আচ্ছা, একশো নিরানব্বই টাকার অনেক অনেক কালেকশন আছে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অনেকগুলো কিন্তু আমরা ড্রেস দেখাবো আজকে। ওকে, এটাও একশো নিরানব্বই। এটা পিঙ্ক কালার, এটাও একশো নিরানব্বইতে পাচ্ছেন। এটা দেখেন ফার্স্ট, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশনই কিন্তু মাথা নষ্ট। এটা মিষ্টি কালার। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, খুব সুন্দর কালার কন্ট্রাস্ট। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে রেড কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে। এটা মিষ্টি কালার।
এটা হচ্ছে অ্যাশ কালার, আর এটা দেখেন এটা হচ্ছে পেস্ট কালার। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্টের ভিতরে চমৎকার এটা ডিজাইন, এটাও নায়রা কাট, মানে এই একশো নিরানব্বই টাকার ম্যাক্সিমাম প্রোডাক্টই নায়রা কাট, তাই না? আচ্ছা, আপুদের পছন্দের কালেকশনগুলো কিন্তু থাকবে আজকে সাফান ফ্যাশন থেকে। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার প্রোডাক্ট নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু রেড কালারের ভিতরে খুব সুন্দর একটা নায়রা কাট। এটা অরিজিনাল চায়না লিলেন, আর এটা দশ থেকে পনেরো বছর পর্যন্ত মেয়েরা ইজিলি পরতে পারবে, টিনেজার আপুরাও পরতে পারবে। আর কেউ যদি চাইলে আর শর্ট টপস হিসাবে ব্যবহার করতে চায় সেটাও কিন্তু পরতে পারবেন। প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই।
একশো নিরানব্বই।
এটা রং কষের হান্ড্রেড পার্সেন্ট কিন্তু গ্যারান্টি। এটা হোয়াইটের ভিতরে আছে, এটা হচ্ছে রেড কালার, এটা হবে ম্যাজেন্ডার কালার, চুনরি প্রিন্ট। এগুলো কিন্তু ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে, চায়না লিলেন। এই যেটা দেখেন, এটা অনেক সুন্দর একটা প্রিন্ট কিন্তু, আসলে প্রত্যেকটা প্রিন্টই চমৎকার। এটা হচ্ছে ইয়েলো কালার থাকবে, ইয়েলো মাস্টার্ড, এটা রেড মেরুন, এটা ব্ল্যাক কালার। আর এটা দেখেন ভিউয়ার্স, এটা ব্ল্যাকের ভিতরে দারুণ একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এটা একটা কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।